B T S এর জাংকুক আর অ্যাসপা গ্রুপের মেম্বার উইন্টারের প্রেমের গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলে দেয়। দুজনের হাতে একই ট্যাটু দেখার পর বিষয়টি নিয়ে আর্মিদের তোলপাড় শুরু হয়। জিমিন এবং জাংকুকের show Are You Sure season two এর দ্বিতীয় এপিসোডে জাংকুকের হাতে একটা লাইন আকৃতি ট্যাটু দেখা যায়, যেটা নাকি উইন্টারের তিনটা ডগের ট্যাটুর মতো দেখাচ্ছিল। ফ্যান্স এটা দেখার পর অনেক ধরনের নতুন গুজব ছড়ানো শুরু করে এবং হেটার্সরা এটা নিয়ে বিভিন্ন প্রকার বাজে মন্তব্য শুরু করে। দুই এজেন্সিকে যখন মিডিয়া জিজ্ঞেস করে তখন হাইব বলে আমরা চেক করছি এবং এস এম কর্পোরেশন বলে আমরা ব্যক্তিগতভাবে বিষয়টি নিশ্চিত করতে পারবো না। এই অস্পষ্ট উত্তর দুটাই গুঞ্জনটাকে আরও বড় করে তুলছে। তবে নেটিজেনদের দাবি, হাইবের প্রতিষ্ঠাতা ব্যাংক পিডির যেই জালিয়াতি মামলাটাকে ধামাচাপা দেওয়ার জন্যই এই গুঞ্জনটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে তার ওই জালিয়াতি মামলাটাকে সবাই দৃষ্টিগোচর করে দেয় আর জাংকুকের এই বিষয়টাকে সবাই বেশি গুরুত্ব আরোপ করে। আর সেটাই হচ্ছে কারণ হেটার্সরা জাংকুকের কুকুরের বাম্প এর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গিয়ে বাজে মন্তব্য করা শুরু করে, কারণ জাংকুকের নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কোনো পোস্ট নেই এবং টিকটকের কমেন্টগুলো কিন্তু রেস্ট্রিক্টেড করা, তার জন্য তারা বেছে নিয়েছে কুকুরের অ্যাকাউন্টটাকে এবং বিভিন্ন প্রকার ফেক অ্যাকাউন্ট তৈরি করে উইন্টারের পক্ষে যুক্তি দিচ্ছে। তবে আর্মিরা বিভিন্ন ভিডিও এবং অ্যাকাউন্টের মাধ্যমে জাংকুকের পাশে দাঁড়াচ্ছে। তবে এই বিষয়টা আসলে কতটুকু সত্য বা মিথ্যা হাইবের উচিত এটাকে কনফার্ম করা। আবার জিমিনের মতো না এসে বলে ওঠে যে হ্যাঁ তারা প্রেম করেছে এক বছরের মতন, এখন ব্রেকআপ করে ফেলছে, তাহলে অবশ্যই আর্মিদের প্রতি অবিচার করা হবে, কারণ আর্মিরা কোনো কিছু না জেনেই কিন্তু জাংকুকের পক্ষে লড়াই করতেছে। আর হাইবের উচিত এই বিষয়টাকে কনফার্ম করা, সত্য মিথ্যা যাই হোক না কেন। তবে যতক্ষণ পর্যন্ত এই বিষয়ে কনফার্ম না হয় ততক্ষণ পর্যন্ত জাংকুকের পাশে সবাই থেকে এবং জাংকুককে সাপোর্ট করো, সকল প্রকার বিপদ থেকে রক্ষা করো। আর এই বিষয়ে যত নতুন আপডেট আসবে আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থেকো। আল্লাহ হাফেজ। এই বিষয়ে তোমাদের কি মতামত জানাতে ভুলো না কমেন্ট বক্সে।